উত্তর দিনাজপুরের ইসলামপুরের একটি হাই স্কুল থেকে ভুয়ো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট সংগ্রহ করে স্বামীর ল্যান্ড লুজারের সার্টিফিকেট দেখিয়ে ইসলামপুরের এসআই অফ স্কুলস অফিসে চাকরি করে চলেছেন এক বাংলাদেশি নাগরিক। অরাজকতা আর কাকে বলে, এমন অভিযোগ তুলেছেন ওই বাংলাদেশি মহিলার প্রয়াত সতীনের ছেলে উত্তম দাস। সোমবার উত্তর দিনাজপুরের ইসলামপুরের মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছেন উত্তম বাবু স্বয়ং। যে বিষয়টি নিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে সমগ্র ইসলামপুর মহকুমা জুড়ে। উত্তম বাবুর অভিযোগ, তার মায়ের মৃত্যুর পর তার বাবা বাংলাদেশে চলে যান। সেখানে গিয়ে দ্বিতীয় মাকে পছন্দ করেন। এরপর বাংলাদেশে থাকা আত্মীয় পরিজনেরা ইসলামপুরের রামগঞ্জে এনে দ্বিতীয় মাকে বাবার পৈতৃক বাড়িতে স্ত্রী হিসেবে তুলে দিয়ে যান। সেই সময় থেকেই নেমে আসে প্রথম পক্ষের স্ত্রীর রেখে যাওয়া নাবালক কন্যা এবং পুত্রের দুঃখের জীবন কাহিনী। উত্তমবাবু একটি রঙিন লিফলেট বিতরণ করে ট্যাগ লাইনে লিখেছেন, আমার দুঃখ ভরা জীবন কাহিনী। এই লিফলেটের মূল প্রতিপাদ্য বিষয় হল, উত্তমবাবু এবং তার দিদিকে রেখে তার নিজের মা মারা গিয়েছেন শৈশব অবস্থাতেই। তাদের মামা বাড়ি raiganj এর রায়পুর এলাকায়। সেখানে তিনি মামা এবং তিন মাসই থাকতেন, কিন্তু তাদেরও অর্থনৈতিক অবস্থা দুর্বল থাকায় ঠেলাঠেল চলত কোনো ঘরে তাদের রাখা হবে। শেষমেশ তার চাইতে বয়সে দু বছরের বয়সে বড় একমাত্র দিদিকে কালিয়াগঞ্জের এক মাসি নিয়ে চলে যান। অন্য মাসি raiganj এর দেবীনগরের শিশু সদন নামের একটি অনাথ আশ্রমে তাকে ভর্তি করে দেন। সেখানে তৃতীয় শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করার পর উত্তমবাবুর বাবা শঙ্করচন্দ্র দাস নিজ বাড়িতেই রাখবেন বলে তাকে raiganj এর দেবীনগরের শিশু সদন থেকে ছাড়িয়ে ইসলামপুরের রামগঞ্জের পৈতৃক বাড়িতে নিয়ে চলে যান। সেখানে রামগঞ্জ হাই স্কুলে তাকে ভর্তিও করে দেন অষ্টম শ্রেণীতে। সেখান থেকে নানান পারিবারিক কারণে শিক্ষাক্ষেত্রে সামান্য এগিয়ে লেখাপড়ায় ইতি টানতে হয় উত্তমবাবুকে। বর্তমানে তিনি ছোটখাটো কাজ করে নিজের উদর পূর্তি করছেন। কিন্তু তার নতুন মা অনিতা রানী দাস একটি বিদ্যালয় থেকে শিক্ষাগত যোগ্যতার জাল সার্টিফিকেট দেখিয়ে ইসলামপুর মহকুমার এসআই অফ স্কুলস অফিসে চতুর্থ শ্রেণীর কর্মী পদে স্বামীর ল্যান্ড লুজার হিসেবে কর্মরতা, যা পুরোপুরি বেআইনি বলে অভিযোগ করেছেন অনিতা রানী দাসের প্রয়াত সতীনের সৎ ছেলে উত্তম দাস। এ বিষয়ে অনিতা রানী দাসকে প্রশ্ন করা হলে তিনি বলেন, তিনি এদেশেই লেখাপড়া করেছেন, তাছাড়া উত্তম দাসের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। পরবর্তীতে ব্যস্ততার ধুয়ো তুলে এই প্রতিবেদকের সঙ্গে মুঠোফোনের কথাবার্তা থেকে সংযোগ বিচ্ছিন্ন করেছেন অনিতা রানী দাস। এদিন অনিতা রানী দাস এই প্রতিবেদককে আর কি কি বলেছেন শুনব তার টেলিফোনিক কথোপকথন থেকেই।
হ্যালো।
হ্যাঁ, নমস্কার অনিতা দি।
হ্যাঁ, আমি কোনো রিপোর্টারের সাথে কথা বলতে চাই না।
আরে এমনি কথা বলতাম একটু, বিষয়টা হচ্ছে আপনার না।
কি?
হ্যাঁ, বলুন।
আমি কোনো কথা বলতে চাই না।
তার তার মানে কি ধরে নেবো আপনার ছেলে যেটা করেছে সেটা সত্যি? আপনার কোনো বক্তব্য নেই? আপনার ক- বক্তব্যটা, আপনার আপনার বক্তব্যটা তো বলবেন।
আমার আমার কি আপনি রিপোর্টার, আমার কি কর্তব্য, আমার কি বক্তব্য আছে বলেন তো?
না, আপ- আপনার বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছে, আপনি ভুয়ো সার্টিফিকেট দিয়ে চাকরি করছেন। এবার আপনার কি বক্তব্য বলুন।
আমার কোনো ভুয়ো সার্টিফিকেট নেই।
তাহলে আপনার ছে- আহ, সৎ ছেলে যেটা অভিযোগ করেছে সেটা,
সেটা আমি জানি না।
মানে সেটা কি আহ, মানে ই বলছেন, মানে ভু- মানে এটা ভিত্তিহীন, তাই তো?
হ্যাঁ।
আপনি এখানেই পড়াশোনা করেছেন?
হ্যাঁ।
কোথায়?
আমার সার্টিফিকেট দেখলেই তো বুঝতে পারবেন আমি কোথায় পড়াশোনা করছি।
ওটাই তো বলছি, তা সার্টিফিকেট তো আর আমার কাছে নেই। মানে মানে কোথায় পড়াশোনা করেছেন আর কি, এটাই বলছি।
হুম। এইখানেই আছে সব, আমার সব এইখানেই, সব এইখানেই আছে।
এখানে মানে এখানে বলতে কোথায়?
রামগঞ্জে, সব রামগঞ্জের আমার আছে।
রামগঞ্জের কোন স্কুলে পড়েছেন? হ্যালো,
হ্যাঁ, আমি একটু ব্যস্ত আছি এখন, অফিসে আছি তো একটু ব্যস্ত আছি, পরে কথা বলবো।
বললাম রামগঞ্জের রাম রামগঞ্জের কোন স্কুলে পড়েছেন ওটাই বলছি।
আর রামগঞ্জ হাই স্কুলে পড়াশোনা করছি।
রামগঞ্জ হাই স্কুলে পড়েছেন না?
হুম।
কোন ক্লাস পর্যন্ত পড়লেন ওটাই জিজ্ঞেস করছি। আসলে একটা মানুষের বিরুদ্ধে অভিযোগ উঠলে আত্মপক্ষ সমর্থন করতে দিতে হয়, ওটাই আপনার কাছে জিজ্ঞাসা। মানে ওর বক্তব্য দিয়ে তো আমি খালি খবর করব না, আপনাকেও তো বলতে সুযোগ দিব, ওই জন্যই আপনাকে ফোন করা। আমি ওই- ওটাই বলছি যে
আরে আমি আমি ওটাই বুঝতে পারছি না, কিসের খবর, কেন খবর, কি হয়েছে না হয়েছে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
ওটা তো আপনাকে বলেই দিলাম, তো আপনারও তো একটা মানে বক্তব্য থাকে না। মানে বিষয়টা হচ্ছে যে আহ, আপনি রামগঞ্জ হাই স্কুলে পড়েছেন না?
হ্যাঁ।
কোন কোন ক্লাস পর্যন্ত পড়েছেন রামগঞ্জ হাই স্কুলে?
আমি নাইন পর্যন্ত পড়াশোনা করছি।
হ্যাঁ,
নাইন পর্যন্ত পড়াশোনা করছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দিদি আর একটা বিষয় যে উনি উনি সেই আহ, অভিযোগপত্রে আর একটা জিনিস লিখেছেন যে স্বামীর ল্যান্ড লুজার সার্টিফিকেট দিয়ে আপনি হচ্ছে এসআই অফিসে আহ, চাকরি পেয়েছেন আর কি, এটা কি বলবেন?
আমি ল্যান্ড লুজার মানে সার্টিফিকেট দিয়ে আমার চাকরি হয়েছে, এটা কি বিশ্বাস হয় আপনার?
আমি কি করে বলবো, এটা তো অভিযোগ করেছে আর কি।
অভিযোগ করছে, অভিযোগের ভিত্তিতে আপনারা সব দেখবেন, এসে করবেন, তারপরে না খবর করবেন।
না, অভিযোগ হয়েছে এখন ওটাই তো আপনার আপনার কাছে তো কাছে তো ওই জন্য
আরে ও ও কেন আমার নামে, আমি যাকে চিনি না, যাকে জানি না, সে আমার কে, কোন শত্রু যে আমাকে আমার নামে অভিযোগটা করবে?
আপনার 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 স্বা- স্বামীর প্রথম পক্ষের ছেলে বলেও।
আমি তো কিছুই বলতে পারবো না। এবার আমি আমার স্বামীকে সব জিজ্ঞাসা করবো, এসে করবো, তারপর না সবকিছু আমি বলতে পারবো।
ও, আপনি ওকে চেনেনই না?
আমি তো ওকে, আমি কিছু জানিও না, আমি কিছু বুঝতেও পারছি না।
মানে ওই ছেলেটাকে আপনি চেনেন? উত্তম দাসকে?
উত্তম উত্তম চৌধুরী বলে আমার জামাই আছে একজন।
উত্তম দাস চেনেন?
না।
উত্তম দাস যে বলছে যে সে আপনার স্বামীর প্রথম পক্ষের ছেলে।
হুম। ও আমাকে বললেই হবে, ওকে আমি চিনবো, জানবো, তারপরে তো বলবো কথা।
তা ওকে চেনেন?
আচ্ছা, ওকে চেনেনই না?
না।
ও, আচ্ছা, বাংলাদেশ থেকে বাংলা বললাম দিদি, বাংলাদেশ থেকে কবে এসেছেন?
ঠিক আছে, আমি একটু পরে কথা বলছি, একটু পরে কথা বলছি।
বাংলাদেশ থেকে?
আরে বাংলাদেশ থেকে তো কবে কে আসছে না আসছে আমি কি করে বলবো?
আপনি আসেননি বাংলাদেশ থেকে না?
আমার আমার বাবা মা, আমার ঠাকুমা, আমার ঠাকুরদা, এরা কে কবে আসছে না আসছে আমি কি করে বলতে পারি?
আপনি আপনি কবে এসেছেন বাংলাদেশ থেকে ওটা বলুন।
আমি কবে আসবো? আমার বাবা মা যখন আসছে, আমার ঠাকুরদা ঠাকুমা যখন আসছে, আমি তখনই আসছি।
আচ্ছা, মানে বিয়ের পরে না আগে, ওটাই বলছি। হ্যালো।
অন্যদিকে যার অফিসে কর্মরতা অনিতা রানী দাস, সেই অফিসের ডিডিও তথা S I of schools Shubhankar Nandi বলেন, তিনি সরকারি কাজে অন্যত্র রয়েছেন, এমন অভিযোগ জমা পড়েছে কিনা সে বিষয়টিও তার অজানা। বিস্তারিতভাবে বিষয়টি জেনে নিয়ে পরে মন্তব্য করতে পারবেন বলেও শুভঙ্কর বাবু জানিয়েছেন। এদিন তিনি আর কি কি বলেছেন শোনাবো।
হ্যাঁ বলুন।
স্যার একটু কথা ছিল আপনার সঙ্গে। বলছি স্যার, আজকে না এসডিও অফিসে একটা অভিযোগ দায়ের হয়েছে। হ্যাঁ, আ- আপনার ওই এসআই অফিস যেটা রয়েছে আপনাদের দপ্তর, সেখানে এক মহিলা চাকরি করেন, গ্রুপ ডি কর্মী, হ্যাঁ, তারই সৎ ছেলে অভিযোগটা করেছেন ওই এসডিও অফিসে, যেখানে বলা আছে যে আহ, ভুয়ো সার্টিফিকেট দিয়ে উনি চাকরিটা পেয়েছেন।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, অনিতা দাস, হ্যাঁ, অনিতা দাস নাম মহিলার।
গ্রুপ। আচ্ছা।
ওনার ওনার সৎ ছেলে অভিযোগটা করেছে স্যার এসডিও অফিসে। স্যার এই বিষয়টা নিয়ে কি বলবেন স্যার?
না না, আমি তো আহ, বাইরে আছি, আজকে অফিসে নেই। হ্যাঁ, অফিসিয়াল কাজে আমি একটু বাইরে আছি। আমি জানি না এই ঘটনা ঘটেছে বা এই ঘটনা সম্পর্কে আমি না জেনে কিভাবে কোনো মন্তব্য করি বলুন তো?
হ্যাঁ হ্যাঁ।
আমি তো জানি না ব্যাপারটা কিছু।
Okay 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 sir, no problem. আপনি তো জা- এটাও ঠিক, জানলে তো বলবেন।
হ্যাঁ, আমি অফিসিয়াল কাজে বাইরে আছি আর আজকে এই ঘটনা ঘটেছে, আমি তো আহ, এই বিষয়ে কোনো মন্তব্যই করতে পারবো না। হ্যাঁ।
ও ওকে স্যার, ওকে ওকে, ঠিক আছে স্যার।
হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ।
প্রত্যাশিতভাবেই প্রশ্ন, একজন বাংলাদেশি নাগরিক এপার বাংলার একটি স্কুল থেকে জাল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট বের করে স্বামীর ল্যান্ড লুজারের সার্টিফিকেট দেখিয়ে রাজ্য সরকারি অফিসে চতুর্থ শ্রেণীতে ধারাবাহিকভাবে চাকরি করতে পারেন কিনা। দ্বিতীয়ত, কোনো বাংলাদেশি নাগরিকের এদেশে লেখাপড়া না করে কোনো স্কুল থেকে জাল শংসাপত্র সংগ্রহের অধিকার আছে কিনা। সর্বোপরি ওই নকল শংসাপত্র নিয়ে এদেশের কোনো সরকারি কার্যালয়ে চাকরি করা যায় কিনা। তাছাড়া ওই বাংলাদেশি নাগরিক এদেশের শিক্ষা দপ্তরের মতো একটি গুরুত্বপূর্ণ কার্যালয়ে কিভাবে চাকরি করে চলেছেন সেই বিষয়টি নিয়েও বিস্ময় প্রকাশ করেছেন উত্তম দাস। কর্মরতা চাকরিজীবীর বিরুদ্ধে কেন আইনি ব্যবস্থা গ্রহণ করবেন না কর্তৃপক্ষ, সেই প্রশ্ন তুলেছেন কেউ কেউ। তবে জাল শংসাপত্র দেখিয়ে কোনো সরকারি কার্যালয়ে স্থায়ী কর্মী হিসেবে কাজ করা যায় কিনা এমন প্রশ্ন তুলেছেন ইসলামপুরের এসআই অফ স্কুল দপ্তরের কর্মীরাও। যেহেতু এমন অভিযোগ উঠেছে, সেক্ষেত্রে এসআই অফ স্কুল শুভঙ্কর নন্দী এবং ইসলামপুরের মহকুমা শাসক অনিতা রানী দাসের কাগজপত্রগুলি খতিয়ে দেখতে কোনো তদন্ত কমিটি গঠন করেন কিনা তা অবশ্য সময় বলে দেবে। উত্তর দিনাজপুরের ইসলামপুরের রামগঞ্জ ঘুরে মানিক বিশ্বাসের রিপোর্ট, টাইম।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.